পৌষ পার্বণে দুধ পুলি বানাচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পুলি পিঠার পুরের জন্য একটু সন্দেশ বানাবো গুড় নারিকেল দিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা পাত্রে গরম জল দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন দিব চালের গুঁড়ো। 6 চামচ চালের গুঁড়ো দিলাম। এখন ঢাকা দিয়ে চুলার তাপটা একটু কমিয়ে দেব। এদিকে গুড় নারিকেল চুলায় বসিয়ে দিলাম। ঢাকা উঠিয়ে চালের গুঁড়াটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটা সিদ্ধ ডো তৈরি করে নেব। মনে হচ্ছে আর একটু সিদ্ধ হবে, তাই ঢাকা দিয়ে আরও 2-1 মিনিট রাখবো। এদিকে সন্দেশটাও পাকানো হয়ে গেছে। 2-1 মিনিট পর দেখছি চাউলের মণ্ডটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, কোনো দানা দানা ভাব নাই। সন্দেশটাও ভালো মতো হয়ে গেছে, আর বেশি টানাবো না, তাহলে শক্ত হয়ে যাবে। গরমে আছে, হাতে একটু চালের গুঁড়ো নিয়ে সুন্দর মতো ডোটাকে মথে নেব। দুধ পুলি বানানোর কথা ছিল গতকাল সন্ধ্যার সময়, গতকাল পৌষ সংক্রান্তি ছিল, তো সময় করে উঠতে পারি নাই, তাই আজ বানাচ্ছি। জায়গাটা পরিষ্কারই আছে, তারপরও আরেকবার মুছে নিচ্ছি। এখানে আমি রুটি তৈরি করি সব সময়। রুটি তৈরির জন্য পিঁড়ি আছে, তো পিঁড়িতে রুটি বেলতে ভালো লাগে না এখন, এখানেই বেলি সব সময়।
বড় করে রুটিটা বেলে নিলাম। এখন গুড় নারিকেলের সন্দেশ দিয়ে ছোট ছোট করে পুলি পিঠা বানাবো। ছোট ছোট করে পুলি পিঠা বানালে এগুলো দুধে যখন রান্না করা হয় তখন আর ভাঙে না, দেখতেও ভালো লাগে, বানাতেও সহজ, আর খেতেও সুবিধা হয় অনেক। ছোট চামচ দিয়ে এরকম করে পুলি পিঠাগুলো কেটে নেব। কত সহজ দেখুন। ছোট ছোট পিঠাগুলো রান্না করলে ছোট চামচ দিয়ে খেতে সুবিধা। এরকম বাটি বানিয়ে এভাবেও পুলি পিঠা বানানো যায়, তবে এটা বানাতে সময়ের দরকার আর অনেক বড় হয়, এক মুখে খাওয়া যায় না। আমি সবসময় ছোট ছোট করেই বানাই। তো একটা দুইটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবেও বানানো যায়। বাটিগুলো নিজের ইচ্ছা মতো বানানো যায়, একটু বড় করেও তৈরি করা যায়, ছোট করেও করা যায়। এভাবে একটা একটা করে বানাতে অনেক সময়ের প্রয়োজন। আমি সহজভাবে বানিয়ে নেই। হাত দিয়ে একটু নকশি করে দিলাম। পুলি পিঠা বানানো শেষ। এখন কয়েকটা চুষি পিঠা বানাবো। ওনাকে বলছি লতাগুলো পাকিয়ে দিতে, আমি তাড়াতাড়ি চুষি পিঠাগুলো কাটতে পারবো। এভাবে করে চুষি পিঠাগুলো কেটে নেব। এসব কাজ করতে আসলে আনন্দই লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে তাড়াহুড়ো করে করছি। এদিকে 2 লিটার গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এদিকে আমার চুষিগুলিও কাটা হয়ে গেছে।
ওনার জন্য রান্না করব শুধু দুধ দিয়ে, ওখানে পুলি পিঠা দেব না, শুধু চুষি রান্না করব দুধ নারিকেল দিয়ে। দুধটাকে ঘন করে জাল দিয়ে ওনার জন্য একটু উঠিয়ে রাখছি, চুষি পিঠা রান্না করব। চিনি দিচ্ছি, আমাদের জন্য এটা রান্না করব। 3 চামচ দিলাম, প্রয়োজনে পরে আরেকটু দেব। 1 চামচ ঘি দিলাম। একটু মুখে দিয়ে দেখেছি মিষ্টি কম লাগছে, তাই আরও 2 চামচ চিনি দিলাম। একটা তেজপাতা দিলাম। এখন পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। টকবক করে ফুটে উঠেছে, পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে দুধটা। পুলি পিঠার পুরে খেজুর গুড়ের সন্দেশ দিয়েছি, তাই রান্নার সময় চিনি দিয়েছি। খেজুর গুড় দিলে যদি দুধটা ফেটে যায়, তাই চিনি দিয়ে রান্না করলাম। ছোট ছোট করে কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি দুধ পুলির সাথে খাওয়ার জন্য। ওনার জন্য অল্প কয়টা চুষি পিঠাও দুধ দিয়ে রান্না করে নিলাম। ওখানে নারিকেল দিয়েছি, এটা ওনার জন্য আর এটা আমার জন্য। সবাই পিঠা খাচ্ছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। ওনারটাও উনি বলছেন ভালো হয়েছে। এখানেও 1 চামচ ঘি দিয়েছি। চিনি ছাড়া শুধু দুধ দিয়ে আর নারিকেল দিয়ে রান্না করেছি। আমার নাতি অর্জুন। দুধ পুলি রুটি দিয়ে খেতে খুবই চমৎকার লেগেছে। লাউ দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। লাউটা কষিই আছে। আজ শুধু এক তরকারি রান্না করব। গতকালের মাংস রয়ে গেছে, আরও সবজি রান্না করেছি, ওটাও রয়ে গেছে।
লাউটাকে এরকম করে কাটছি, একটু লম্বা করে। রান্না বসিয়ে দিলাম। প্রথমে শিং মাছগুলো লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। মশলা ছাড়া খুব সুন্দর, সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রান্না করব। শিং মাছগুলো নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই তেলে কালো জিরা ফোড়নে দিলাম, ফালি করা 2 টুকরো কাঁচামরিচ। এবার দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। স্বাদ মতো লবণ। এখন দেব কেটে রাখা একটা টমেটো, 5-6টা ফালি করা কাঁচামরিচ। হলুদ ছোটো চামচের 2 চামচ দিলাম, 2টা তেজপাতা দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেব ধুয়ে কেটে রাখা লাউ। 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর লাউ থেকে একটু জলও বের হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, লাউটা সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা শিং মাছগুলো দিলাম। এখন দেব ফোটানো গরম জল। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর তরকারিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে ভালো করে ধনে পাতাটা পুরো তরকারির সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে চুলাটা অফ করে দিলাম। তরকারিটা দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। চেপা শুটকির হাতে মাখা ভর্তা করার জন্য কিছু কাঁচামরিচ শুকনো কড়াইতে টেলে নিয়েছি। মরিচগুলো পাটায় বেটে নেব। কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে 4টা চেপা শুটকি ধুয়ে দিয়ে দিলাম। মুহূর্তের মধ্যে শুটকিগুলো একেবারে গলে গেছে। এখন চুলার তাপটা কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর গ্রান বের হয়েছে।
শুটকিটা ঠান্ডা হলে কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে শুটকির সাথে পেঁয়াজটাকে চটকে সুন্দর মতো মেখে নেব। বেটে রাখা কাঁচামরিচ, ভর্তাটাকে 2-1 মিনিট সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এখন একেবারে রেডি। হাত ধুয়ে সবার জন্য ভাত বেড়ে নেব, আর বেশিক্ষণ দেরি করা যাবে না।
শুটকি ভর্তা কেমন লাগছে?
ভালো লাগছে।
আসলে শুটকি ভর্তাটা খুবই চমৎকার হয়েছে। রুমা খেয়ে বলেছে লাউ দিয়ে শিং মাছের ঝোলটাও দারুণ হয়েছে।
দারুণ লাগে খেতে। মাংস নিস্বার্থ।
দেখাইতে।
শিমের বিচি বেশি খেলে ক্ষতি তো রুমার জন্য।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি আপনাদের নামগুলো। গতকালের এবং গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন আর কে বক্সি, শায়েলা মিতা, শম্পা নাথ, রানু বেগম ইতালি থেকে, নন্দিনী নন্দিনী ইউএসএ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, cooking with আরবি, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমন্ত রায় সেনাপতি, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নিশাত কলি, আসমা বেগম কানাডা থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, পলিশ চ্যানেল, সুমিত্রা মণ্ডল সাউ। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমার একজন প্রিয় মানুষ দোলনা, আপনি প্রতিদিন আমাদের ভিডিও দেখে কমেন্টস করেন এবং প্রতিদিনই লেখেন, আমি আপনার কমেন্টসের রিপ্লাই দেই না। সবার কমেন্টসের রিপ্লাই দিব বলি, কিন্তু আপনার কমেন্টসের রিপ্লাই দেই না। আসলে আমি প্রতিদিন আপনার কমেন্টসের রিপ্লাই দেই, আপনি দেখতে পান না। এটার কারণটা কি আমি কিছুই বুঝতে পারলাম না। আমার কাছেও খারাপ লাগছে, অনেক দুঃখিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।